হারুন।
সর্দার।
আজকে আমি তোমাদের বলতে চাই, আমার বিবিকে কথা দিয়ে এসেছি, যদি 100 মানুষের গর্দান আমি না নিতে পারি, আমি ডাকাত-জাবেদ উদ্দিন, তাহলে আমি আজকে নাস্তা করব না।
সর্দার।
তাই তোমরা চোখ কান খুলে শুনে রাখো, এই রাস্তা দিয়ে আজকে কিছু ব্যবসায়ী কাফেলা যাবে হাটে, ওদের সম্পদ লুট করব আমরা। যদি ওদের মাঝে কেউ একটা কথা বলে, তাহলে ওদের গর্দান কেটে নেব আমার এই দা দিয়ে। তোমাদের মাঝে যদি কেউ রাও করে, তাহলে আমার এই ছুরি চলবে। ছুরি, কথাটা যেন মনে থাকে।
সর্দার।